আমরা সন্ধ্যায় চলে গিয়েছিলাম কুলপুকুর মন্দিরে পুজো দিতে। আর এই যে আমাদের ছোট্ট কিউট পাখিকে দেখতে পাচ্ছ, সে তো ফাঁকা জায়গা পেয়ে খুব আনন্দে এদিক ওদিক খেলা করে বেড়াচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো যে ও কি কি করছে এত ফাঁকা জায়গা পেয়ে। প্রথমত মন্দিরে তো ঢুকেই যাচ্ছিলো যখন আরতি হচ্ছিল, তারপর তো সবাই বলার পর ও বেরিয়ে চলে আসে, যেহেতু এত বড় ফাঁকা জায়গা পেয়েছে। আর এখানে দুটো, একটা ভাই আর একটা ও বুনুকে দেখেছে, যাদের সাথে ও খুব খেলা করছিল আর মজা করছিল। যেহেতু ওরা দুজন কোথায় খেতে চলে গেছে ওদেরকে খুঁজে পাচ্ছে না। আর ওর খাওয়ার টাইমটাও হয়ে গিয়েছিল, যেহেতু ও খাবে, তো ওকে খাওয়ার জন্য অনেকবার করে ডাকছিল, কিন্তু ওর তো আর খাওয়ার মুডই নেই। এত বড় জায়গা পেয়ে ও তো ওর মতো আনন্দ করে বেড়াচ্ছে। এই যে আরেকজনকে পেয়েছে, তার পেছনে এইভাবেই দৌড়াচ্ছে আর খেলা করে বেড়াচ্ছে। খাওয়ার কথা ভুলেই গেছে, কারোর কথা শুনছে না, কোলে উঠছে না, কিছুই না, ও ওর মতো মজায় আছে।
যাও মাম্মির কাছে চলে যাও দৌড়ে, মাম্মির কাছে।
ও এত মজা করছে যে ও এদিক ওদিক দুমদাম পড়ে যাচ্ছে, তাও কিছু হচ্ছে না, যা গেল পড়ে।
মাম্মি কই তোমার? মাম্মি কই? মাম্মি এই এই এই
কিন্তু এইভাবেই ও খুব মজা করছে। তারপরে আমি ভাবলাম যে একটুখানি ছবি তুলবো ওর সাথে, কিন্তু না, কিছুতেই সে ছবি তুলবে না, কারণ এখন সে খেলা পেয়েছে, খাওয়ার কথা ভুলে গেছে, আর ছবি তুলবে দেখো কেমন করছে, কিছুতেই ছবি তুলতে দেবে না। তারপর ওকে জোর জবরদস্তি কোলে নিয়ে ঘোরালাম, তারপরেও সে রাজি হলো না, মানে ও কিছুতেই ছবি তুলবে না, ও এখন খেলবে, ও খাবেও না।
তাকা তাকা মাম, তাকা একবার তাকা। ওই দেখ ওর ভাইটা, দেখ ওর ভাইটা, দেখ ভাইউটা।
তারপর দেখো কি হলো, খেলায় এত ব্যস্ত, আমি রাগ করে ওকে নামিয়ে দিলাম। আমি বললাম তোর সাথে আরই যা, আর কোনোদিন কথা বলবো না। ইয়ে বাবা, দেখো সত্যি সত্যি আমাকে আড়ি দিয়ে দিল, খেলার জন্য আমাকে আড়ি দিয়ে চলেই গেল।
তোমার কাছে রেখে দাও ওটা,
আর কেমন করে আড়ি দেওয়ার পর দৌড়াচ্ছে যে একটু দেখো, একবারই দিয়েছে, আর কিন্তু দিল না।
পড়ে যাবি।
তারপর অনেক বোঝানোর পর পাখিকে বললাম চল পাখি ঘন্টা বাজাবো আমরা। তো ওরকম বলে ওকে একটু কোলে নিলাম, নিয়ে একটু ফটো তুললাম। যেহেতু বড় ঘন্টা, ও তো ওইভাবে পাচ্ছিল না, আমি বাজাচ্ছিলাম আর বারবার বলছিল তুমি বাজাও তুমি বাজাও। তারপর আমি ওকে দিলাম, আমি বললাম তুই বাজা তুই বাজা, তো ও হচ্ছে না। তারপর ওকে নামিয়ে দিলাম কোলের থেকে। দেওয়ার পর ও তো সবাইকে ডাকছে আসো আসো, ঘন্টা বাজছে না। তো দেখো কিভাবে ঘন্টা বাজায়, ঘন্টা বাজিয়েই ছেড়েছে। যদিও ঘন্টা বাজলো কি না, ও তো ভীষণ পরিমাণে নাচছে, মনে হচ্ছে ঘন্টাটা ওই বাজাচ্ছে। তারপরে হঠাৎ করে নিচে কিছু একটা ছিল, ও সেটা হাতে করে তুলে নিয়ে নিল, কিছুতেই দেবে না। তো কি ছিল তোমাদেরকে বললাম না সেটা আর। তো আবারও ও গেল ঘন্টা বাজাতে। তো এবার একা একা ঘন্টা বাজাচ্ছে, কিন্তু বাজাতে বাজাতে বলছে ঘন্টা তো বাজছে না, ঘন্টা তো বাজছে না, তুমি বাজাও তুমি বাজাও। আমি বললাম জোরে জোরে এরকম বাজা, তাহলে দেখবি নিশ্চয়ই বাজবে। তো এইভাবে পাখির ঘন্টা বাজানো হলো। তারপর সবাই বলার পর ও নিজে নিজে আবার গেছে, বলছে আমাকে দাও আমি ঘন্টা বাজাবো। তো দেখো কিভাবে ও ঘন্টাটা বাজাচ্ছে, আমরা তো হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমাদের এই ছোট্ট কিউট পাখিটা কী কী করলো তোমরা তো দেখতেই পেয়েছো, তোমাদেরও ওকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
আর ও এত মিষ্টি, এত মিষ্টি, সারাদিন এত কীর্তি করে বেড়ায়। ও থাকলে সময়টা যে কিভাবে চলে যায় সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো দেখো সেই ঘন্টা বাজিয়েছে, পাটা দেখো কি করছে। এইসব কীর্তি দেখে মানুষ তো এমনিই হাসবে, আমরা তো হাসতে হাসতে সবাই পুরো পাগল হয়ে গেছি। ও ঘন্টা বাজানো ছাড়া যাবেও না, ও ঘন্টাই বাজাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার দেখো কোথায় চলে যাচ্ছে।